দেবী চক্রাসতম। ওম অপবিত্র পবিত্র বা সর্বোবস্থাং গতো বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সভার্যভ্যন্তরং শুচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হিতি শরন্তে সাধ্যেষু কার্যেষু মাধব। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূতে সনাতনে গুণস্বয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সিং সন্নিধিং কুরু। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাসে নৈবসতে ব্রাহ্মণ ভাসতে বিষ্ণু তেজস্বী জগৎ সাবিত্রী সূচয়ে কর্মদায়িনী এতদর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম হে সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুপম ভক্তানাং গৃহাণাং দিবাকরাম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে সুসম্ভবে পুষ্পচয়নে বিকীর্ণং হিং পটসাহাব। ওম আসনং মন্ত্রষ্ট মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ আসনে উপবেশনে বিনিয়োগ। ওম পিতৃত্বয়া ধীতা লোকা নিমিত্তং কুঞ্চধারো মানিত্তং তস্মৈ সিং কুরুচাসনাং।
ওমা।
ওম বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্ট গুরুভ্যো নমঃ। দক্ষিণে গাং গণেশায় নমঃ, ঊর্ধ্বে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে পূজিতং ঐং হিং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম সম্মুখে পূজিতং সর্বদেব দেবীভ্যৈ নমো নমঃ। ওম ধ্যায়ী সদা সাবিত্রী মণ্ডলং মধ্যবর্তী নারায়ণং সরসিজাসনাং সন্নিবিষ্ট কনক কুণ্ডল হারি হিরণ্ময় শঙ্খ জগদাবদ্ধ উদগন্ধ এতে গন্ধ পুষ্পে বিষ্ণবে নারায়ণায় নমঃ। এত অধিপতয়ে বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈবং ততো জয়মুদরয়েत्। ওম প্রসক্কমলিকাম্বো সিন্নিবীর্যমসো মহা পদ্মাস্থানে শিয় চ তৈলোক্যমাতরं গৌরবর্ণাং সুরপঞ্চং নানালঙ্কারভূষিতাं রুক্মপদ্মবেগকারং বরদাং দক্ষিণে তু। ওম খর্বাং স্থূলং গজেন্দ্রবদনাং লম্বোদর সুন্দরং প্রসন্ন গন্ধলুলোপনাং একাদন্তং মহাকায় লম্বোদর গজাননং বিঘ্ননাশ হিরো প্রণো মহাম। এতে গন্ধপুষ্পে হংসিং মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম বিষ্ণুরোম তস্যদ আশ্বিন মাসে শুক্লপক্ষে কোজাগরী পূর্ণিমাং তীর্থ। আপনাদের নাম গোত্র?
উর্মিলা হালদার।
হ্যাঁ। মধুকুল্ল গোত্রায়া উর্মিলা হালদার দাসী সপরিবারায় মঙ্গলার্থ।
শ্রী শ্রী মহালক্ষ্মী পূজা কর্মণাং স্বস্তি বিনাশ, ভয় বিনাশ, পাপ বিনাশ, রোগ বিনাশ, চাকরি ক্ষেত্রে উন্নতি লাভ, ব্যবসা বাণিজ্য উন্নতি লাভ, মনভীষ্ট মনস্কাম পূর্ণং সাফল্য ওম করিষ্যে। ওম ভূর্ভুবস্ব তস্মৈ ধীমহি ধিয়ো নং প্রচোদয়াৎ। ওম বিষ্ণুরম তস্যদ আশ্বিন মাসে শুক্লপক্ষে বেলাগরি পূর্ণিমাং তিথৌ মধুগুল্ল গোত্র। আর কেউ আছে? নাম বলুন। ছেলে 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 মেয়ে মেয়ের
মেয়ে
এই বাবু
নাম কি? আপনার নাম?
মরিতশ্রী বিশ্বাস, কাশ্যপ।
হ্যাঁ, কাশ্যপ গোত্রের মধ্যে বিশ্বাস। আর জামাইবাবুর নাম?
ওর বাড়িতে হবে, হবে এখানে।
ওম বিষ্ণু সপরিবার মঙ্গলার্থ শ্রী শ্রী মহালক্ষ্মী পূজা কর্মণাং সব দেবী বিদ্যা বুদ্ধি ধন মনভীষ্ট মনস্কাম পূর্ণ সাফল্য ওম করিষ্যে।
আমারটা বলেছি, তারপর আমারটা তো বললাম, তারপর আমারটা বলে দিই।
ওম স্বস্তি।
এ বাবু ওই দেখ,
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
নাম বলতে হবে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূতে সনাতনে গুণস্বয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। আর কেউ আছে? আর কি আচ্ছা বলো না।
এই বাচ্চাটা বল।
অদ্রিজা বিশ্বাস, কাশ্যপ গোত্র।
হ্যাঁ, মধুকুল কাশ্যপ গোত্র।
না, কাশো।
ওম বিষ্ণু তর্ষোদং আশ্মাসে লোকে পূর্ণিমাং তিথু কাশ্যপ গোত্রায়া অদ্রিজা বিশ্বাস দেবী সপরিবার মঙ্গল বিদ্যা বুদ্ধি ধন মনভীষ্ট মনস্কামং পূর্ণং সাফল্য ওম করিস। ওম ভূর্ভুবস্ব তস্মিত ফলদোষ ধীমহি ধিয়ো নং প্রচোদয়াৎ। গন্ধ পুষ্পে ওম হিং সিং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
রতনের নাম বল।
থাক না, ওদের বাড়িতে, তাহলে ওদের বাড়িতে এ করে।
ওম মঙ্গল সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বলবো।
ওম ধে সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণং সরসিজাসনং সন্নিবিষ্ট কনক কুণ্ডল হরি হিরণ্য শঙ্খ চক্রাবধূ সুনাসিনী এতে গন্ধ পুষ্পে গাঙ্গনসায় নমঃ। ওম খর্বং স্থূলং গজেন্দ্রবদনাং লম্বোদর সুন্দরং প্রসন্ন গন্ধলোপনাং একাদন্তং মহাকায় লম্বোদর গজাননাং বিঘ্ননাশ হিরো প্রণুমহাম এতে গন্ধ পুষ্পে গাঙ্গনসা ওই নমঃ। ওম ধনুষযুক্তা বিশেষগতুরগা দক্ষিণাবর্তে নিকুম্ভ মালিকা ধান্নাং পুষ্পং দধি কাঞ্চনং দুর্গে দুর্গতনাশিনী জয় দুর্গা ওই নমো নমঃ। ওম সুরেত্তং জগৎমাতা সুরেত্তং জগৎপিতা সুরেত্তং জগদ্ধাত্রী শীতলা ওই নমো নমঃ। ওম আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বা সুখেশ্বরা যৎকারু মুনি পত্নী মনসা দেবী নমোস্তুতে। ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধনাং দেহি পুত্রাং দেহি ধনশ্চং কাম্যং দেহি মে। ওম ভূর্ভুবস্ব তস্য বিদ্বর্ণং ভগবতী ধীমহি ধিয়ো নং প্রচোদয়াদোম। ওম ভূর্ভুবস্ব ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্মৈ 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 ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। এতে গন্ধপুষ্পং মনসা দেব্যৈ নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এ বাবু বাবু দেখো তো মিশোর ফোন বাজছে, মিশোর ফোন বাজছে, কে করেছে দেখো, মিশোকে ধর।
ওম অজ্ঞানং তিমিরাস্যং জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এতৎ এতৎ কৃষ্ণ এতে গন্ধ ফলসবল নৈবেদ্যং ওম হিং শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ ফলসবল নৈবেদ্যং ওম হিং শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ ফলসবল মিষ্টান্নং ওম হিং শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম ওম অপনাশ পানাশ সপনাশ উদনস্য ওম অপনাশ পানাশ সপনাশ উদনস্য ওম অপনাশ পানাশ সপনাশ উদনস্য ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়াদিষ্ট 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 ইয়া সন্নিদ্রেহি অত্যমিষ্ট ফল নৈবেদ্যং ওম হিং শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
এ পুজো হচ্ছে আমাদের, ও পরে
ওম পসকমলিকাं ভৌ সিন্নিভির্জমশো মহা পদ্মাস্থানে শিয় চ ত্রৈলোক্যমাতরं গৌরবর্ণং সুরপঞ্চং নানালঙ্কার ভূষিতাं রূপমা পদবেগকারं বরদাং দক্ষিণেতু বিশ্বরূপে ভজাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বতো পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তে।
তুই ধর এটা, আমি যাই, ধর
এতে গন্ধপুষ্পে ওম হিং শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ।
ধর এটা, ফোনটা ধর, আমি যাই।
এতে গন্ধপুষ্পে গাং গণেশায় নমঃ। এতৎ ধূপদীপং গাং গণেশায় নমঃ। এতৎ পাদ্যং গাং গণেশায় নমঃ।
দেখ কে ফোন করছে,
এতৎ পাদ্যং ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
ওই তো দেখ,
এতৎ আত্মনিজং ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ নৈবেদ্যং শ্রী ধূপায় নমঃ। এতৎ দীপায় নমঃ। ওম শ্রী নৈবেদ্যায় নমঃ। এতৎ মিষ্টফল নৈবেদ্যং ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম অপনাশ ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ ওম বিষ্ণু ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
এখন ধর,
ওম আস ওম অপনাশ বানাশ সপনস ওম অপনাশ বানাশ সপনস ধনস ওম অপনাশ বানাশ সপনস উদনস ওম ফট ওম ফট ওম ফট ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়াদিষ্ট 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 ইয়া সন্নিদ্দেহি ইয়া সন্নিদ্দেহি ইয়া সন্নিদ্দেহি অত্র মম পূজা গৃহস্য সুখ বিনাশ ভয় বিনাশ পাপ বিনাশ রোগ বিনাশ বিদ্যা বুদ্ধি ধনধনিষ্ঠ মনভিষ্ট মনস্কামং পুণ্যং সাফলং করিষ্যে।
ওকে করো, দেখাবো। হাই হাই করো, হাই করো, হাই করো, একটা হাত দিয়ে হাই করো।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
না না, ও নেবে না, ও নেবে না, মাই অঞ্জলি দেবে।
না না।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাস্ততাম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তরং শুচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধ্যে সুকার্যেষু মাধব খর্বং স্থূলং গজেন্দ্র বদনাং লম্বোদর সুন্দরম প্রসন্ন গন্ধ লুলোপনাং একাদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ হির প্রণমহম এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নারায়ণায় নমঃ।
দেখবো। শাড়িতে হাত এইটা কি
পাশাক্ষ মালিকাম্বোজ সিন্নিভির্যা মাসৌমা পদ্মাস্থানে শিয় চ তৈলক্য মাতারাম গৌরবর্ণাং সুরপাঞ্চ নানা লঙ্কার ভূষিতাম রুক্মপদ্র ব্যাঘ্রকারং বরদাং দক্ষিণে তু বিশ্বরূপে ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র প্রাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি ঐং হিং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ধ্যায়ে সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণং সরসিজাসনাং সন্নিবিষ্ট কনক কুণ্ডল হারি হিরণ্ময় শঙ্খচক্র গদাপদ্ম অসুর নাশিনী এতে গন্ধপুষ্পে বিষ্ণবে
আমার কাছে বস, আমার কাছে বস।
না দিয়ে বলো,
নারায়ণায় নমঃ।
সর,
সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণস্বয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
পাগল পাগল। হাসো।
আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধনং দেহি পুত্রাং দেহি ধনশ্চ কাম্য দেহি মে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম
আগেই দিতে যাচ্ছে,
হয়েছে?
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আগেই দিতে যাচ্ছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
করিস না।
হরি বল হরি বল হরি বল।
এটাও কই, এইটা ফুটছে, এইটা রঙগুলো।
প্রদীপটা নিয়ে প্রদীপটা নিভে গেছে, প্রদীপটা নিভে গেছে।
না না, করবো।
ওই
আসো এদিকে আসো, আবার আবার দিদার ওখানে যাচ্ছে।
উড়ে গেছে। আমি দেখবো করছো না।
সরো সরো, ভিডিওটা করি।
এতে গন্ধপুষ্পে ওম হ্রিং সিং।
দাঁড়াও, সরে যাও, সরে যাও।
আজকে বেশি
পড়ে যাবে।
পারি।
নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো।
নিচে ঠাকুর ঠাকুর।
এইদিকে এইদিকে।